আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আমার নিজের হাতে বোনা সিম গাছ দেখাইতে, যেটাতে হচ্ছে সিম চলে আসছে, দেখতে পাচ্ছেন সিম চলে আসছে। আর নিজের হাতে বোনা কোনো কিছুতে আসলে ফুল ফল যেটাই আসুক না কেন সেটা দেখতে খুব ভালো লাগে, এর জন্য আপনাদের সাথে আসলে শেয়ার করতেছি। এই জিনিসগুলোর মধ্যে আসলে অন্যরকম একটা আনন্দ। আর খুব ভালো হয়েছে গাছটা। শুরুতে মনে হয়েছিল খুব একটা ভালো হবে না, কিন্তু দিনে দিনে হচ্ছে গাছটা বেশ অনেক বড় হয়েছে আর প্রচুর পরিমাণে সিম আসতেছে। মাঝখানে আবার কিছু হচ্ছে পোকার আক্রমণ ছিল, এই যে দেখতে পাচ্ছেন যে কিছু কিছু পিঁপড়ার মতো হচ্ছে কিছু কিছু পোকা আছে, ওগুলো হচ্ছে ডিম পাড়ে। ডিম পারলে হচ্ছে সিম খুব ভালো হয় না, কিন্তু আবার কিছু কিছু জায়গায় খুব সুন্দর হয়েছে সিম। এই যে এই দিকটাতে আমরা একটু দেখি, তো এই পাশটাতে খুব সুন্দর আসছে সিম। ওভারঅল মোটামুটি মোটামুটি না, সম্পূর্ণরূপে স্যাটিসফাই, কারণ নিজের হাতে বোনা এবং প্রথমবার আসলে এই সিম গাছটা আমি বুনছি। এর আগে আমার সিম গাছ বোনা হয় নাই, কারণ এর আগে আমরা ওরকম চাষ করিনি। রিসেন্ট এই বছর থেকে আমরা শুরু করছি আসলে চাষাবাদ করা, এই কারণে আসলে আপনাদের দেখানোর চেষ্টা। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বাগানের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।